পৃথিবীতে এমন কিছু যুদ্ধ বিমান আছে যেগুলোর দাম শুনলে চোখ কপালে উঠবে। একটা যুদ্ধ বিমান বানাতেই খরচ হয় হাজার হাজার কোটি টাকা। আর এক নাম্বার যুদ্ধ বিমানটির দাম শুনলে আরও অবাক হবেন। তো চলুন দেখে নেওয়া যাক পৃথিবীর সবচেয়ে দামী ৫টি যুদ্ধ বিমান। পঞ্চম স্থানে আছে ফ্রান্সের তৈরি রাফায়েল। এটি একটি অত্যাধুনিক মাল্টিরোল যুদ্ধ বিমান যেটা একসাথে আকাশ ও স্থল হামলা চালাতে পারে। এই বিমানটির দাম প্রায় 120 মিলিয়ন ডলার। ভারত এই বিমানটি কিনেছে। চতুর্থ স্থানে রয়েছে ইউরোপের তৈরি ইউরোফাইটার টাইফুন। যুক্তরাজ্য, জার্মানি, ইটালি ও স্পেন একসাথে তৈরি করেছে এটি। এই বিমানটির দাম প্রায় 130 মিলিয়ন ডলার। আধুনিক সেন্সর ও স্পিডের জন্য এটি বিখ্যাত। তৃতীয় স্থানে আছে আমেরিকার F-35 Lightning II। এটি এমন এক জেট যেটা রাডারেও ধরা পড়ে না। এই বিমানটির দাম প্রায় 135 মিলিয়ন ডলার। এটি এখন পৃথিবীর সবচেয়ে বেশি ব্যবহৃত পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান। দ্বিতীয় স্থানে আছে F-22 Raptor. একে বলা হয় আকাশের রাজা। সুপারসনিক গতি, স্টিলথ ক্ষমতা এবং ভয়ঙ্কর যুদ্ধ দক্ষতার জন্য এর দাম প্রায় 350 মিলিয়ন ডলার। আর এক নম্বরে রয়েছে বিশ্বের সবচেয়ে দামি যুদ্ধ বিমান B-2 spirit. এটি এক ধরনের বোমার যা রাডার পর্যন্ত ধরতে পারে না। এই বিমানটির দাম প্রায় 2.1 বিলিয়ন ডলার, মানে 23,000 কোটি টাকারও বেশি। এইসব যুদ্ধ বিমান শুধু আকাশে ওড়ে না, বরং প্রযুক্তি আর শক্তির প্রতীক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন নতুন ভিডিওর জন্য।